তুমি কার ছেলে?
বাইগান।
নাম কি তোমার? নাম কি?
কুমারানী।
কি?
কুমারানী।
ঠিক বলেছ।
দাদা চলে এসেছে।
লিমিটেড তরকারি, চারটে করে পরোটা, দুটো করে সেদ্ধ ডিম, 40 টাকা।
চলে আসেন, চলে আসেন দাদা, চিপস আছে, চিপস।
मैं झुकेगा नहीं, फायर है मैं।
সো গাইস, আজকে আবার যেতে চলেছি আমরা জিনিসপত্র কিনতে, খাওয়ার জিনিস। তো আমি আর দাদা রয়েছি আজকে। তো এখন যাবো সোজা হাবড়াতে। হাবড়ায় গিয়ে প্রথমে খাবো হচ্ছে Briyani আমেরিকান দাদার, আর তারপরে কিনবো এটা ইন্ডেক্স ওভেন, যেটা রান্না বান্না হয় আর কি। আর তারপরে যাবো একটু ভিডিও শ্যুট করতে। চলো পুরো দিনে আজকে কী কী হয় সব কিছু দেখতে পারবে তোমরা সবাই।
সো ফাইনালি চলে আসলাম হচ্ছে আমেরিকান দাদার এখানে Briyani খেতে। আর এখানে Briyani প্রাইস দেখতে পাচ্ছ এখন 85 টাকা করে হয়েছে। আর এই যে আমেরিকান দাদা এখানে চলে এসছে হাঁড়ি, তো দেখে না, উফ কি স্মেল, সেই খুবই সুন্দর। এবার দেখতে পাচ্ছ দাদা দিচ্ছে ঘি, একবার দিয়েছে, তারপর আর একবার, দুবার ঘি দিল নিয়ে। আর বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর বানায় দাদা। দাদার এই হাঁড়িটা হচ্ছে 4 নম্বর হাঁড়ি চলছে। আর এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর স্মেল বেরোচ্ছে কিন্তু এই ভাতটা যখন উপর দিকে ওঠাচ্ছে রাইসটা, খুবই সুন্দর স্মেল হচ্ছে। আর সত্যি গাইস বিরিয়ানির সাইজটা তোমরা একটু দেখে নাও, সেই সাইজ।
যাতে খেতে পারো আরো বেশি। সো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বেরিয়ে গেছি। আর দেখতে পাচ্ছ দাদা নিয়ে এসে Briyani বাড়ির জন্য। আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, আর একটু পরে বেরিয়ে যাবো ভিডিও বানাতে। চলো তোমার সাথে থাকো। আর দাদা কিছু বলতে চাও?
Briyani খেলাম, সারা Briyani.
সাটা ভাঙা Briyani.
আর যত সময় ধরেছে তত সময় ঢুকাইছে।
দাদা 3 প্লেট সাটন দিয়েছে, আর আমি দাদা 3 প্লেট আর আমি 2 প্লেট।
তিন প্লেট, তিন প্লেট। বেশি সারণ আজকে।
আর ভাবছিলাম যে রাস্তায় রাম পুজো হচ্ছে, ওখান থেকে সাটন দিয়ে দেবো, কিন্তু পেটে আর জায়গা নেই, দুঃখের বিষয়, তাই খেয়ে নিতাম।
ওরে বাবা! লিমিটেড তরকারি, চারটে করে পরোটা, দুটো করে সেদ্ধ ডিম, 40 টাকা।
আরে দাদা চলে আসেন, চলে আসেন দাদা, চিপস আছে, চিপস চিপস দাদা, চিপস দেখেছেন? দেখেন চিপস মাত্র কত এখন দাঁড়ান, কত বলবেন, কত বলেন, কত? 20 টাকা, 18 টাকা, 15 টাকা, 13 টাকা, 12 টাকা, 10 টাকা, আরো যাবে এতে, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায় পুরো প্যাকেট ফুল, 10 টাকায়। আর দোকান থেকে কত কিনে খাও? 10 টাকায় 10টা চিপস। কোনটা লাভ বেশি, এটাই না ওটাই? তো চলে আসেন এখানে। জায়গাটা কোথায় একটু বোর্ডটা দেখিয়ে দাও, বনবনিয়া চৌমাথা। এখানে চলে আসলে একেবারে আনলিমিটেড চিপস, তারপর সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে দেশিভাবে একদম পুরো বানানো হয়, এদিকে এদিকে দেখাবেন, এদিকে দেশিভাবে বানানো হয় একদম পুরো, দেখতে পাচ্ছেন। আলু আলু তোলা হচ্ছে একেবারে। এখন দেখেন এদিকে, এদিকে কাজ বাজ চলছে চিপসের, এই দেখে নেন চিপস বানানো হচ্ছে। এই বাইরে রয়েছে কড়াই, এখানে হচ্ছে চিপস ভাজা। দেখতে সব ধরনের বাদাম বাদাম কুরকুরে মুরকুরে সবকিছু পেয়ে যাবেন এখানে। আর এই সামনে কড়াই, এখানে চিপস ভাজা। তো সবাই চলে আসবেন এখানে, খুবই কম দামে চিপস, আর খেতে কিন্তু দারুণ মজা, একদম পুরো কড়মড়ে।
আর শুনতে পাচ্ছেন তো, একদম পুরো কড়মড়ে। তো চলে আসবেন। সো বন্ধুরা এখন চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন করতে হবে কটা ভিডিও শুট। তো আজকে আমাদের সাথে সেই রয়েছে নায়ক। কি তোমার নাম কি?
হ্যাঁ, কুমারানি।
তোমার নাম কি? কি বাগি?
কুমারানি। খেজুর গাছে নেই রস, আর আনন্দ করে ওই জায়গায় ধান, আমার রডের ওসান।
ঠিক আছে।
কিসে লাইভ করেছো? কিসে
সো গাইস, তো আমরা এখন যেতে চলেছি একটা মেলাতে। কোন মেলা?
লাইভ
জয়তারা।
না
জয়তারা মেলাতে যেতে চলেছি আজকে।
মিনিমাম আধা ঘন্টার নিচে লাইভ করলে সে লাইভের কোনো দাম নেই।
সেই রাম পুজো, সেই মেলা হচ্ছে, আজকে যাবো এখন। তো অমিতা কিছু বলবা?
না,
তুমি কার ছেলে?
আমি কিচ্ছু নেই।
তো চলো যাওয়া যাক।
আছে নাই তাহলে
তো গাইস, তো আবার চলে আসলাম সেই জয়তারায় মেলাতে। তো দেখতে পাচ্ছ চলে এসেছি, দেখে নাও এখানে।
না আমরা যাবার।
তো গাইস প্রতিদিনকার মতন আজকে আবারও।
আর বন্ধুরা, অমিত ভাইয়ের ফ্যানেরা আসলে অমিতের রাগ হয়, এই স্বভাবটাই অমিতের ভাই চেঞ্জ করতে পারলাম না, কারণ ভাই তোমার ফ্যান তো আসবেই না।
সো গাইস, তো ওখান থেকে আমরা চলে আসলাম বাড়িতে। তো ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে please like, subscribe and share করে দিও। Thanks for watching guys, আবার দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। চলো বাই।